যখন ওই সাদেক ভাইয়ের বাসা ভাঙচুর হয়েছে জানতে পারি, তখন জানার পরে যে শুনি যে কিছু টাকা এলাকায় নিয়ে আসছে। এটা গতকালকে আমি শুনি, কেন এর আগে টাকা নিয়ে ঝামেলা হয়েছে, তাদের বাসা ভাঙচুর হয়েছে নাকি। তো ওই ছেলেরা বলছে যে এই করছে যে আপনারা বাবা খাইতে এক হাজার টাকা দিছেন, এটা হবে না, এত টাকা নিয়ে আসছেন, ব্যাগ ভর্তিতে এক হাজার টাকা কেন দিছেন? যখন বলছে ওইটা বলার পর ওই যে ওইভাবে বাস্ট হয়েছে যে ওনারা টাকা নিয়ে আসছে। তারপর এলাকার লোকজন ওনাদের উপরে প্রেশার সৃষ্টি করছে যে আপনারা টাকাগুলো আনেন, আনার পর এটা সেনাবাহিনীর হাতে দেন, আমাদের হাতে কারো হাতে তুলে দেওয়া দরকার না, আমরা সাথে থেকে আপনারা সেনাবাহিনীর হাতে তুলে দেবো। এরকমের বলার পর ওনারা টাকা আনতো না, না আনার পর কালকেও আনে না, আজকেও আনে না। আমরা সেনাবাহিনীকে বারবার ফোন দেওয়া হয়েছে, কিন্তু তখন কালকে সারাদিন ধরে না, না দেওয়ার পর আজকে সকালবেলা আমরা পানি উন্নয়ন বোর্ডে ছয় নম্বর ওখানে পানি উন্নয়ন বোর্ডে সেনাবাহিনী ক্যাম্প আছে, ওখানে যাওয়ার পর ওখান থেকে তারা একটা নাম্বার দিয়ে তাদের সাথে যোগাযোগ করছে, কিন্তু তারা আজকে সারাদিনও যায় না। না যাওয়ার পরে সন্ধ্যার পর আমি এবার তাদেরকে ফোন দিয়েছি যে স্যার আপনারা তো আসলেন না, এরা তো এক এক করে সবাই পলাইতে এসে। পলাইতেছে কি বলেন? আমি হ্যাঁ, তাহলে আপনারা একটা কাজ করেন, ওদেরকে নিয়ে থানায় যান। তো এর মধ্যে দেখি যারা তার রিক্সা উঠে করে পালাইতে আসে, তার মেয়ে এবং সে, এই আমরা থাবা দিয়ে রিক্সা দিয়ে ধরছি, ধরার পর আমরা থানায় নিয়ে আসছি। থানায় নিয়ে আসার পর এখানে প্রশাসনিকভাবে যে স্যাররা আছে কাউনিয়া থানার এবং সেনাবাহিনী স্যাররা আছে এবং আমাদের যে ছাত্র ভাইরা, তাদের সাথে নিয়ে আমরা টাকাটা উদ্ধার করছি। তারপরে যে সে জামাল, সে বিদেশে গেছিলো, তো বিদেশে যে ওখানে জানি কি একটা কাজ করছে, তো ওখানে ধরা খাওয়ার পর ওকে পিঠে ছিল মাইরে দিছে। তো পিঠে আসার পর এখান থেকে দুই লাখ টাকা সে সমিতিতে মানে লোন নিয়েছে, নেওয়ার পর সে সমিতি খুলছে, দৈনিক সমিতি, যার কোনো লাইসেন্স বা কোনো কিছু এখান থেকে পাওয়া যায় না। এটা পলাশপুর পাঁচ নাম্বার ওয়ার্ড, সাত নাম্বার আপনার পুলিশ ক্যাম্পের সামনে বাসাটা তাদের। সে আওয়ামী লীগ করে। এবং এই পর্যন্ত আমরা আরও অনেক মাল উদ্ধার করছি। মোহাম্মদপুর থেকে দুই ট্রাক মাল পরশুদিন সেনাবাহিনীর কাছে উদ্ধার করে দেওয়া হয়েছে এবং এখন অনেক মাল আছে, সবগুলো মালগুলো আমরা পাইতেছি আওয়ামী লীগের কাছ থেকে। এবং আওয়ামী লীগের কিছু পোস্ট পজিশন আছে যারা পলাইছে এবং তাদের ছেলে মেয়ে নয়তো তাদের তাদের কেউ না কেউ আনতে আসে না তো এই টাকাগুলো।
কথাটা ওই যে দাফার দাফি। এরপর লোকজন আই আমার ঘর এবং একটা গ্যারেজ আছে, রিক্সার গ্যারেজ আর এই অফিস। আমি এনজিওর কাজ করি, সেই এনজিওর তালা দিছে, এই অফিসে তালা দিয়ে থইছে আর এই রিক্সার গ্যারেজেও তালা দিয়ে থইছে। তা আমি বললাম ব্যাপারটা কী? তা ব্যাপারটা আমি তত লইতে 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 দেই যে মোর নাতি ওই মোর পোলার লাগে লিঙ্ক করে ওইটা আনছে, আনিয়া মোর আমি আর পাই না, পলাই গেছে। পলাই গেছে বা আমি বিছাইতে বিছাইতে যাই এখানে পাইছি। পাওয়ার পর আমি কই এটা তোরা খাইতে পারবি না, খাওয়া দাফা দাফি ব্যাগ দিয়ে টাহার আমি ব্যাগ লই I I পড়ছি। আইয়া এরপরও আমার ঘরে মানুষ আইছে যে টাকা দাও আমরা থানায় জমা দেবো। আমি কইছি যে টাকা আমি উদ্ধার করছি এই টাকা আমি নিজেই যাই থানায় জমা দেবো।
জামালের কাছে টাকাটা গেছে, এবার জামালের বাড়ি এবার পোলাফানে ভাঙচুর করছে, শোকেস মুকেশ যে ভাঙচুর করছে, আমরা এই পাশের লোকেরা টের পাইয়ে গেছি যে ঘরদুয়ার ভাঙচুর করে কেন, কাহিনী দেখি। এই আমরা হলি যে ও টাকা লইয়েছে, এই টাকার পর তারপর তার ফ্যামিলিগত বিলি মনে করেন এন্টি আছে, তারাই বললে দিয়েছে যে টাকা সামনে ঢাললে গনছে যে এক হইতে দেড় কোটি টাকার মতো একটা কার্টুনে হাজাইয়া ব্যাগে ভরিয়া সাইড ব্যাগে করিয়া সহযোগিতা করছে একটা তার ড্রাইভারে। তাই ড্রাইভারের কাছ থেকে আমি একটা মোবাইল উদ্ধার করছি, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দামের মোবাইল তারা কিনে দিয়েছে ওই জামাল। এই জামাল ব্যাগ লইয়ে তারপরে গেছে গিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা। আসলে ঢাকা যায় নাই, ও ঢাকার গাড়িতে উঠতে ওই ড্রাইভারেরও দেয়ছে যে আমি ঢাকা যাই। আর একটা বইন আছে তার কাছেও গেছে গিয়ে বরিশালই রয়েছে, কিন্তু এখন পর্যন্ত ও বরিশাল আছে। এই কাঞ্চিত কিছু টাকা মনে করেন যে সামান্য দশ ভাগের এক ভাগও না, এই টাকা নিয়ে আজকে হে সকাল আটটার কালে গেছে, যেকালে আমরা ক্যাম্পে গেছি আর্মির, এই আর্মির ক্যাম্পে যাই এই উনি ডরাইছে যে খাইছে তো এখন উল্টো পাল্টো হয়ে যাবে, তাই উনি যাইয়া এই ছেলের কাছ থেকে যাইয়া এই সামান্য কিঞ্চিত টাকা লইয়া আইছে। আয়ার পরে এই উনি হেইডে লইয়া আই, আমরা হেইয়ে লইয়াই এই এখানে এখন জমা দিয়ে গেলাম। কিন্তু বাদ বাকি যে আরও টাকা তার সব তার ছেলের কাছে এখন আছে। এটা সাদেক মিয়ার বাড়ির টাকা, লুট করা টাকা।
আমার বাইর ধরে টাকাটা এনে দিয়েছে, কইছে যে ভাই এইটা মামা এইটা হেফাজতে রাখেন। তা ওরা মনে হয় রাস্তা দিয়ে দেখছে, মানুষের একটা জিনিস চুরি করলে একদিন দুই দিন রেখে রাখতে পারে, পাঁচ দিন কি রেখে রাখতে পারে? এরপর এই ওরা দেখছে, ওরা কইতেছে টাকাটা আমাকে দাও, ওরা খাইবে। তারা ওগুলোকে আমাকে লগে আবার একটু ঝগড়াও আছে, আমাকে জায়গা দুই ফুট ওরা চাইতে আছে।
কাদের সাথে?
হ্যাঁ, এই এই যে এই লোকের সাথে রাজীব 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 হ্যাঁ রাজীবের লগে আমাকে লগে দ্বন্দ্ব আছে।
তাদের নাম কি?
হ্যাঁ এরপর আসে এরা আমাকে ঘর দিয়ে বাইরে দেয় না, আটকাই রাখছে। হ্যাঁ এরপর আমার বাইরের পাঁচটা গাড়ি আছে, সেই পাঁচটা গাড়িও হেরা আটকাই রাখছে। এই এই পর্যন্ত আমি জানি।
কিন্তু আপনার ভাই যে টাকা নেছে এটা তো সত্য।
আমার বাইরের টাকা ওই আমার বাইক নিয়ে দিছে।
কত লাখ?